আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার প্রয়াস রাখছি। আমরা সকলেই জানি পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নিতে চলেছে। আর আমরা এটাও জানি যে মহান আল্লাহ রব্বুল আলামিন এই মাসে অত্যন্ত মহিমান্বিত মুহূর্তগুলো রেখেছেন। তার মধ্যে থেকে শবে কদর সবচেয়ে উৎকৃষ্ট বলে আমরা মনে করে থাকি। এই রাত্রিটি ঠিক রমজানের কত তারিখে আসে এটা নিয়ে অনেক মতানৈক্য রয়েছে। আমরা সাধারণত এটা 26 রমজানের দিবাগত রাত্রিতে পালন করে থাকি। শবে কদর শব্দটি ফার্সি শব্দ, যেটির আরবি হচ্ছে লাইলাতুল কদর। এই রাতের মর্যাদা আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা কদরের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেটির অর্থ দাঁড়ায় লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। শবে কদরের রজনীতে মুসলমানরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সারা রাত নফল নামাজ, কোরআন ও হাদিসের আলোকে জিকির, কবর জিয়ারত এবং নিজের কৃত গুনাহর জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে থাকেন। এবার আমরা নামাজের বিষয় নিয়ে আলোচনা করব যে এই রাতে নামাজ কিভাবে পড়বেন। তো আমরা নফল নামাজের নিয়ত করে নামাজগুলি পড়ব, কেননা এই রাতে নামাজ পড়া এবং কোরআন তেলাওয়াত এবং জিকির আজগার এগুলি নফলের মধ্যে পড়ে। এবার আমরা নামাজের নিয়ত নিয়ে আলোচনা করব। লাইলাতুল কদরে নামাজের নিয়ত আরবিতে। নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাইস সালাতিল লাইলাতুল কদরিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এইবার নামাজের বিষয় নিয়ে আলোচনা হবে। লাইলাতুল কদরে বিশেষ কোনো নামাজের নিয়ম বা পদ্ধতি নেই। লাইলাতুল কদরের রাতে 2 রাকাত করে নফল নামাজ যত সুন্দর ও মনোযোগ সহকারে পড়া যায় ততই ভালো। 2 রাকাত 2 রাকাত করে আপনি যত খুশি নামাজ পড়তে পারেন। আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন, দোয়া পড়বেন, ইস্তেগফার পড়বেন ও তওবা করবেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এছাড়া বিশেষ কিছু সূরা পড়তে হবে, এটা লোকমুখে প্রচলিত আছে, তবে এর কোনো ভিত্তি নেই। তবে চাইলে বেশি বেশি সূরা ইখলাস ও সূরা কদর পড়তে পারেন। নামাজ শেষে যেই দোয়াটি কমপক্ষে 100 বার পড়া উত্তম। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই রাতে যে দোয়া বেশি পড়বেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, শবে কদরের রাতে আমার কোন দোয়াটি পড়া উচিত? তিনি তাকে পড়ার জন্য নির্দেশ দিলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থাৎ হে আল্লাহ, আপনি ক্ষমাশীল এবং ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করুন। সুনানি ইবনে মাজাহ। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে এই রাতের গুরুত্ব বুঝে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।